আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
আচ্ছা আছে মোটামুটি।
মোটামুটি আছে। কোন কোন জায়গার পেঁয়াজ আছে কাকা?
আচ্ছা, আমার কাছে ফরিদপুর আর রাজবাড়ি
ফরিদপুর আর রাজবাড়ি, সবই তো আলি পেঁয়াজ না কাকা?
সব হালি পিস।
আচ্ছা, আজকের বাজার কি দাম বাড়তি না কমতি কাকা?
বাজার এক হাত থেকে বেশি।
দুই এক টাকা বাড়তি না? আচ্ছা আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কোন জায়গা?
এটা বোয়ালমারি ফরিদপুর।
ফরিদপুর। কত চলছিল কাকা?
এটা হচ্ছে চৌচল্লিশ টাকা
চৌচল্লিশ টাকা আজকের বাজারে।
আজকের বাজার।
আর গতকালকে দাম কেমন ছিল?
কত গেলে তেতাল্লিশ চৌচল্লিশ ছিল।
এইরকম। হাটের বাজার কেমন কাকা?
হাটের বাজার তো সতেরোশো সাড়ে সতেরোশো।
কমতি না বাড়তি?
হাটের বাজার এক একশো বেশি আজকে, একশো বেশি।
বাড়তি না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে পেঁয়াজটা কোন জায়গা?
এটি হলো মেহেরপুর হলের।
মেহেরপুরি, ওই যে অলিম্পি না?
হ্যাঁ, এটি বেচছে তেতাল্লিশ টাকা।
কত চলছিল কাকা? তেতাল্লিশ টাকা। এটা খায় কেমন কাকা?
এ খায় ভালোই খায়, এটা মোটা তো খায়, মোটা এলে খাইতেছে,
ভালোই খায়। হোস্টেলে রেস্টুরেন্টে চলে বেশি না?
এগুলো চলে। হয়
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটি ফরিদপুর।
কত চলছিল কাকা?
এটি বেচছে তেতাল্লিশ চৌচল্লিশ
তেতাল্লিশ চৌচল্লিশ টাকা। আজকে সর্বোচ্চ বাজার কত আছে কাকা?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। আর নিচনে আছে কত?
নিচে আছে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকা। বিয়াল্লিশ টাকা কোনটা আছে ওইটা?
এই যে সব লোকাল বেচলাম হয়েছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ না?
হ্যাঁ, পাঁচচল্লিশ আছে যে রাজবাড়ি বেচলাম পাঁচচল্লিশ।
আর পাঁচচল্লিশ টাকা কোন জায়গার কাকা? এই এইটা রাজবাড়ি না?
হ্যাঁ,
রাজবাড়ির পেঁয়াজ কি ভালো কাকা?
মোটামুটি ভালো, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। আজকের বাজার দুই এক টাকা বাড়তি চলে।
এক হাজার টাকা বেশি, অত বেশি না, এক হাজার টাকা বেশি।
কত বেশি? সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এটা আল্লাহ জানে, যদি আমদানি কমায় বাড়তে পারে,
আমদানি বেশি হইলে আবার কমতে
আমদানি বাড়তে বাড়িয়ে গেলে আবার কমে যায় পারে একটা, না বলা যাবে।
কমতে পারে, এটা বলা যায় না না? আচ্ছা আচ্ছা কাকা, রসুন কোন কোন জায়গার আছে?
রসুন সব ফরিদপুর আর নাটোর আছে, তাইলে একশো ষাট।
ফরিদপুর। চায়না রসুন আছে? চায়না কত চলছে কাকা? একশো ষাট। আর এগুলা কি নাটোর নাকি?
নাটোর নাটোর হলো আশি টাকা।
নাটোর আশি টাকা। রসুনের বাজার কম না বাড়তি কাকা?
কম কম,
কম।
রসুন বাজার কমে গেছে।
হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের থেকে ঢাকার বাজার অনেক কম, হাটের বাজার বেশি,
হাটের বাজার বেশি, মোকামের বাজার কম।
দোকানের বাজার কম।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এগুলা কোন জায়গা?
এটা ফরিদপুর,
এগুলা ফরিদপুর। দাম কত চলছে?
ওটা মোটা রসুন, এটা পঁচাশি।
পঁচাশি। এটা একটু মোটা না?
হ্যাঁ, এটা ফরিদপুর আশি টাকা বেশি, আশি টাকা, আশি।
আর এগুলা কোন জায়গার কাকা? এটা কত চলছিল কাকা? আশি টাকা। আশি টাকা।
কাকা তোলে রসুনের বাজার একটু কম মুকামে, আর হাটের বাজার একটু বাড়তি।
রসুনের বাজার কম, হাটের বাজার বেশি।
আর আদা কত চলছিল কাকা?
আদা আশি টাকা।
আশি টাকা। এটা আদা কোন জায়গার কাকা?
এটা ক্যালেরা, ক্যালেরা ইন্ডিয়ান।
কেরালা, ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। আদার বাজার কম না বাড়তি কাকা?
আদার বাজার তো দুই দিন আগে বাড়তি ছিল, আবার কমে গেছে,
একটু বাড়তি ছিল, আজকের বাজার একটু কম।
কমে গেছে, দুই টাকা কমে গেছে।
আচ্ছা কাকা, এই যে কোয়ালা রসুন এগুলো কত চলছিল?
এটা ফরিদপুর, এটা হলো আটষট্টি সত্তর।
আটষট্টি সত্তর। এগুলো চলে কেমন কাকা?
ষোলো অত জোরে খায় না, হোটেল মোটেলে নেয় আর রেস্টুরেন্টে নেয়, ব্যালেন্ডার ব্যালেন্ডার করে হোটেলে খাওয়ায়।
ষোলো। এগুলো খায় কারা কাকা? হোটেল মোটেল ওই যে রেস্টুরেন্টে চলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
দেখো ওই সাইনবোর্ডটা ই করো, Messrs Kazi enterprise,
Messrs Kazi enterprise, লাল লালকুঠি মোড়, ঢাকা শ্যামবাজার।
লালকুঠি শ্যামবাজার, রূপালী ব্যাংকের নিচে,
কাকা আচ্ছা, সোনালী ব্যাংকের নিচে না?
রূপালী ব্যাংকের নিচে।
রূপালী রূপালী ব্যাংকের নিচে। আচ্ছা, তো কাকা বেচা বিক্রি কেমন আছে?
বেচা বিক্রি খারাপ,
খারাপ না? আচ্ছা, রসুনের
দেশের বাজার বেশি, ঢাকার বাজার কম,
মানে হাটের বাজার একটু বাড়তি রসুনের।
হাটের বাজার বাড়তি। হাটের বাজার তুলনায় যেই বাজার, ঢাকা ওই একই বাজার, মাঝখান থেকে মানে যাতায়াত খরচটা কমিশন এরকম শেষ,
জি আচ্ছা, লস লসের দিকে আছে।
লসের দিকে আছে, তিন চার টাকা লোকসান হয় ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, রসুন কোন কোন জায়গার আছে কাকা?
রসুন নাটোর আছে আর ফরিদপুরের আছে।
নাটোর আর ফরিদপুরের আছে না? আচ্ছা, এই যে বড় জাতের এটা তো নাটোর না?
না, এটা ফরিদপুরের ভালোটা, বাছাই কৃতটা।
বাছাইকৃত মাল কত চলছিল কাকা?
এগুলা পঁচানব্বই থেকে একশোর মধ্যে বিক্রি হইতে আছে।
পঁচানব্বই থেকে একশো। আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এটাও নাটোর, এটাও ফরিদপুরের।
ফরিদপুরের। কত চলছিল কাকা?
এগুলো এরকমই পঁচাশি নব্বইয়ের ভিতরে, সত্তরের মধ্যে, মানে সত্তর থেকে পঁয়ষট্টি থেকে একশো পর্যন্ত হলো বাজার, রসুনের বাজার।
আচ্ছা আচ্ছা, আজকের বাজার।
আজকের বাজার কুচি মাল, ফাটা মাল পঁয়ষট্টি টাকা কেজি, এর থেকে শুরু হয়েছে পঁয়ষট্টি থেকে একশো পর্যন্ত আছে প্রকার ভেদে।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে কমতির দিকে একটু।
না, রসুনের বাজার কমতিও না বাড়তিও না, একই অবস্থা চলতেছে।
কতদিন ধরে কাকা?
এতে এই সপ্তাহে একই বাজার গেছে, রসুনের বাজার বাড়তি উঠতি হয় নাই, একই অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেঁয়াজের বাজারটা বাড়তি ছিল, আবার কমছে, আবার দুদিন যাবত স্থির আছে।
আচ্ছা, পেঁয়াজ এটা কোন জায়গার কাকা?
এগুলা পেঁয়াজে ভাঙ্গা ফরিদপুর নগরকান্দার পেঁয়াজ,
আজকে কত চলছিল কাকা?
এগুলা তেতাল্লিশ টাকা বিক্রি হইতেছে, চৌচল্লিশ টাকা বিক্রি হইতেছে।
মাথায় পঁয়তাল্লিশটা বিক্রি হইতেছে।
আরো দুই আরো দুদিন আগে দাম কেমন ছিল রসুন পেঁয়াজের বাজার?
মাঝখানে পেঁয়াজ দুদিন আগে পেঁয়াজ আরো কম ছিল, বিয়াল্লিশ তেতাল্লিশে নেমে গেছিল গা। আজকে বাজার স্থির আছে এবং হাটের বাজার আজকে অনেক বেশি, গতকালকে হাটের বাজার বাড়তির দিকে।
হাটের বাজার হাটের বাজার বাড়তি। আচ্ছা, আলু কি আছে কাকা?
আলুর বাজার বারো টাকা তেরো টাকা মাথায় আছে, নিচে আছে এগারো টাকা।
আচ্ছা, আলুর বাজার কি বর্তমানে বাড়তি না কমতির দিকে আছে কাকা?
আলুর বাজার এক গত সপ্তাহ থেকে একটু বাড়তি, তো এই সপ্তাহে স্থির আছে।
স্থির আছে। সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে কাকা?
না, আলুর বাজার তেমন একটা বাড়ার সম্ভাবনা কম, আর স্টোর সিজনে গেলে হয়তো বাড়তে পারে।
কম না? আচ্ছা,
গোলা সিজন আপাতত দুই মাসের ভিতরে রং কোরবানির আগে বাড়ার সম্ভাবনা কম।
আচ্ছা, এখন কৃষকে কি লাভবানের দিকে না ক্ষতির দিকে কাকা
এইসব বা যারাই কৃষক, কৃষক ধ্বংস হয়ে গেছে এই দেশে, বাংলাদেশে কৃষক নাই।
এই বছর?
এই শেষ, আলুতে শেষ, আলুতে দাফন হয়েছে, পেঁয়াজে কবর হয়ে গেছে, সবকিছু শেষ।
হায় হায়, তার সাথে সাথে ব্যাপারী বা যারা আড়তদার আছে
ব্যাপারী ব্যবসার সাথে যারা জড়িত সবাই ক্ষতিগ্রস্ত,
আড়তদারেরও অনেক বেচা বিক্রি থাকলে আড়তদারের লাভ।
বেচা বিক্রি নাই, খরচের টাকাই ওঠে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। তো কাকা বেচা কিনা কেমন আছে?
আছে কিনা আছে টুকটাক, অত বেশি না, একটু কম বেশি কিনা।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু দেন কাকা।
মেসার্স আল্লাহর দান বাণিজ্যালয়, আটত্রিশ বাই ছয়, শ্যামবাজার, লালপুর।
ঢাকা শ্যামবাজার লালকুঠি মোড় না? আচ্ছা কাকা, আলুর বাজারের খবর কি?
আলু বাজার গত দুদিনের চেয়ে একটু বাড়ছে।
একটু বাড়ছে না? আচ্ছা আচ্ছা, তো কাকা আলু আছে কোন কোন জায়গার?
আলু আছে এখানে মুন্সিগঞ্জে আছে, রাজশাহী আছে, রংপুর আছে, জয়পুরহাট আছে।
আচ্ছা, তাহলে আজকের বাজার বাড়তি না একটু?
হ্যাঁ একটু বাড়ছে,
এতে কি কৃষকের লাভবান?
একটু লাভবান তো অবশ্যই
একটু পরিবর্তন হচ্ছে তাহলে তো কিছুটা।
হোক, আল্লাহ যদি আর একটু ভালো হয় আর একটু ভালো, একটু বাড়ুক, কারণ পার কেজিতে কৃষকের দশ টাকা লস হইতেছে পার কেজিতে।
এখন কি এখনো লস হইতেছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই বিশ টাকা বেচলে কৃষকের চালান উঠবে।
চালানে চালান আসবে না? আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট এটা তেরো টাকা,
এটা কত চলছিল কাকা? তেরো টাকা, তেরো টাকা। এগুলা কোন জায়গার কাকা?
এটা রাজশাহী পনেরো টাকা।
রাজশাহী। কত চলছিল? পনেরো টাকা। রাজশাহীর আলু কি সবচেয়ে ভালো কাকা?
রাজশাহী খাইতে ভালো মুন্সিগঞ্জ, কিন্তু রাজশাহী দেখতে সুন্দর রাজশাহী।
আচ্ছা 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 কাকা, লাল স্টেক কত চলছিল এটা?
এটা সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা। এটা কোন জায়গার কাকা?
এই যে হলো রাজশাহী, সাড়ে চোদ্দ টাকা।
রাজশাহী। কত চলছিল কাকা? সাড়ে চোদ্দ টাকা। এটা কত চলছিল কাকা?
এটা মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ, যে আলু খাইতে স্বাদ।
হ্যাঁ না, এটা চলো সাড়ে তেরো চোদ্দ।
আচ্ছা, মুন্সিগঞ্জ কত চলছে কাকা? সাড়ে তেরো চোদ্দ টাকা।
হম
আচ্ছা, আলুর বাজার কি সামনে বাড়বে কাকা?
বাড়তে পারে একটু, আলু গোলা আলু তো কম হয়ে আস্তে আস্তে কমতেছে তো, সেজন্য একটু বাড়তে পারে হয়তো।
জি কাকা, বর্তমানে আলুর চাহিদা আছে কেমন?
আছে একটু কম করে, অত বেশি না, গরম তো, গরমে আলুটা কম খাইতেছে,
কম খাইতেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে সামনের দিকে এমন আছে বাড়ার সম্ভাবনা আছে।
একটু বাড়তে পারে একটু।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট, এটা চলতেছে সাড়ে তেরো টাকা।
কত চলছিল কাকা? সাড়ে তেরো টাকা। এটা কোন, এটা কি লাল স্টেক নাকি কাকা?
না, এটা সাদা আলু রাজশাহী।
রাজশাহী সাদা না?
হ্যাঁ, এটা এটা চলতেছে আপনার পনেরো টাকা।
এটা কত চলছিল? পনেরো টাকা। আর এটা কোন জায়গার কাকা?
এটা রংপুর মাহিগঞ্জ,
কত চলছিল কাকা?
এটা সাড়ে তেরো টাকা।
সাড়ে তেরো টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।